কথা বলতে তো আমরা সবাই ভালোবাসি, তাই না? কিন্তু আজ আমরা এমন একটা শক্তি নিয়ে কথা বলবো যে আমরা প্রায় অবহেলা করি, আর সেটা হলো নীরবতা। চলুন দেখি কিভাবে এই সাধারণ নীরবতায় আমাদের আত্মসম্মান রক্ষার সবচেয়ে বড় ঢাল হয়ে উঠতে পারে। আমাদের প্রায় সবার সাথে কিন্তু এমনটা হয়, তাই না? যখন হয়তো অনেক রেগে আছি বা খুব উত্তেজিত, এমন কিছু একটা মুখ ফসকে বেরিয়ে গেল, আর বলার ঠিক পরের মুহূর্তে মনে হলো কি যে বলে ফেললাম, কথাটা না বললেই ভালো হতো। এই যে একটা আফসোস, এই অনুভূতিটা কিন্তু খুব পরিচিত। আসলে হুট করে বলে ফেলা একটা কথা শুধু একটা সম্পর্ককেই খারাপ করে না, এটা আমাদের ভেতরকার শান্তিটাও কেড়ে নেয়। এটা আমাদের আত্মমর্যাদার উপর একটা আঁচড়ের মতো, যা সহজে মেলায় না। তাহলে এর সমাধানটা কি? হয়তো খুব সহজ আর শক্তিশালী একটা উপায় আমাদের হাতের কাছেই আছে, আর তা হল নীরবতা। চলুন এই শক্তিটাকে একটু নতুন করে চিনে নেওয়া যাক, যেটাকে আমরা প্রায় দুর্বলতা বলে ভুল করি। দেখুন, আমরা অনেকেই ভাবি যে চুপ করে থাকা মানে হয়তো দুর্বলতা বা কিছু না জানা, কিন্তু ব্যাপারটা আসলে একদমই তা নয়। নীরবতা হলো একটা সচেতন সিদ্ধান্ত। এটা নিজের আবেগ আর পরিস্থিতিকে নিজের নিয়ন্ত্রণে রাখার একটা পরিণত উপায়। মানে এটা শব্দের অভাব নয়, বরং প্রজ্ঞার উপস্থিতি। হটকারী প্রতিক্রিয়া আর ইচ্ছাকৃত নীরবতার মধ্যে পার্থক্যটা কিন্তু আকাশপাতাল। একদিকে হুট করে বলে ফেলা কথা শুধু আফসোস আর ঝগড়াই বাড়ায়, নিজের শক্তি নষ্ট করে। আর অন্যদিকে ঠিক সময়ে বেছে নেওয়া নীরবতা আমাদের হাতে নিয়ন্ত্রণ এনে দেয় আর সম্মান রক্ষা করতেও সাহায্য করে।
এই কথাটা একবার ভাবুন তো, এই যে চারপাশের এত কথার কোলাহল, এর মধ্যে চুপ থাকাটা আসলে ফাঁকা বা শূন্য নয়। এটা একদিকে যেমন একটা দুর্ভেদ্য ঢাল, তেমনই একটা শক্তিশালী অস্ত্র, যা দিয়ে আমরা অনেক অহেতুক বিতর্ক আর সংঘাত সহজেই এড়িয়ে চলতে পারি।
কিন্তু আসল প্রশ্ন হল, এই শক্তিশালী অস্ত্রটা ঠিক কখন আর কিভাবে ব্যবহার করতে হবে? সবসময় তো আর চুপ থাকলে চলবে না। চলুন পরের ধাপে এর কিছু কৌশল জেনে নেওয়া যাক। এই চারটে কৌশল কিন্তু ভীষণ কাজের। প্রথমত, যখন খুব বেশি রাগ হচ্ছে তখন চুপ থাকাটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। আবেগের ঝড়টা একবার কেটে গেলে দেখবেন অনেক কিছুই পরিষ্কার হয়ে গেছে। দ্বিতীয়ত, যেখানে কথার কোনো দাম নেই বা কেউ শুনতেই চাইছে না, সেখানে কথা বলাটা আসলে শক্তির অপচয়। তৃতীয়ত, পুরোটা না জেনে কোনো বিষয়ে মন্তব্য করা একদমই উচিত নয়। আর সবশেষে, কেউ যদি ইচ্ছে করে উস্কানি দিয়ে তর্কে জড়াতে চায়, সেই ফাঁদে একদমই পা দেওয়া উচিত নয়। সেখানে নীরবতাই হবে আপনার সেরা জবাব। যখন আমরা এই নীরবতার কৌশলটা ধীরে ধীরে শিখে ফেলি, তখন এর পুরস্কারগুলো পেতে শুরু করি। এটা শুধু ঝগড়া এড়ানো নয়, বরং সময়ের সাথে সাথে আমাদের আত্মসম্মানকে আরও অনেক বেশি মজবুত করে তোলে। ভাবুন তো একবার, কি অসাধারণ পুরস্কার এগুলো! মনের শান্তি, অন্যদের চোখে অর্জিত সম্মান, নিজের ওপর বিশ্বাস আর অহেতুক তর্কে নিজের শক্তি নষ্ট না করার যে ক্ষমতা, এই সবকিছুই আমরা পেতে পারি শুধুমাত্র সঠিক সময়ে একটু নীরবতা পালনের মাধ্যমে। আর এই ব্যাপারটা তো একশো ভাগ সত্যি। প্রত্যেকটা তর্ক জেতার সবচেয়ে সহজ উপায় কি জানেন? সেই তর্কে অংশগ্রহণই না করা।
চুপ থাকার মাধ্যমে আসলে সেই বিতর্কের ঊর্ধ্বে উঠে যাওয়া যায়, যেখানে হার জিতের কোনো প্রশ্নই থাকে না। তাহলে মূল কথাটা এটাই দাঁড়াচ্ছে যে আমাদের নীরবতা দুর্বলতা নয়, বরং আত্মসম্মান রক্ষার সবচেয়ে শক্তিশালী বর্ম বা ঢাল, যা আমাদের অপ্রয়োজনীয় কথার লড়াই আর তার আঘাত থেকে বাঁচিয়ে রাখে।
বেশ, তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা কি শিখলাম? চলুন শেষবারের মতো মূল বিষয়টা একবার ঝালিয়ে নিই আর ভাবি কিভাবে এটাকে আমাদের নিজেদের জীবনে কাজে লাগানো যায়।
আমার মনে হয় এই কথাটা আমাদের সবার মনে গেঁথে রাখার মতো। আত্মসম্মান কিন্তু চিৎকারে বা গলার জোরে আসে না, বরং তা তৈরি হয় সঠিক সময় চুপ থেকে নিজের প্রজ্ঞা আর নিয়ন্ত্রণের পরিচয় দেওয়ায়। এই প্রশ্নটা এবার ভাবার পালা। আমাদের জীবনে প্রতিদিন এমন অনেক মুহূর্ত আসে যেখানে কথার চেয়ে নীরবতা অনেক বেশি শক্তিশালী হতে পারে। এই শক্তিকে কিভাবে নিজের আত্মসম্মান রক্ষার জন্য একটা ঢাল হিসেবে ব্যবহার করা যায়, তা ভেবে দেখার আমন্ত্রণ রইল।